আসসালামু আলাইকুম, আমি আখি আলম তিশা আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। এবং আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের denim প্যান্টের কালেকশন, যেগুলো হচ্ছে এক্সক্লুসিভ denim প্যান্টের কালেকশন। আমি ওই প্যান্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির প্যান্ট এবং এই ফেব্রিকগুলোও কিন্তু অনেক ভালো। সো আজকের প্রোডাক্টগুলো যেগুলো হচ্ছে একদম নতুন ফ্যাক্টরি থেকে কিন্তু এসেছে, সো আমি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। কিছু স্যাম্পল আমি আপনাদেরকে ভিডিওতে প্রেজেন্ট করব, সেগুলো হচ্ছে ফার্স্টে আমি একটু ডিজাইনের মধ্যে স্টাইলিশ একটা কালেকশন দেখাবো। দেখেন এটার ডিজাইনটা দেখেন, এই যে এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ওয়াশটাও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং এগুলো কিন্তু নাইস denim এবং এগুলার ফেব্রিকগুলো হচ্ছে চায়না ফেব্রিক। সো এই denim কিন্তু আপনি wholesale এ অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আমি প্রাইসটা হচ্ছে একটা আনুমানিক রেঞ্জ আপনাদেরকে জানিয়ে দিব যে আজকের ভিডিওতে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই ভিডিওর প্রোডাক্টগুলো কিন্তু 500 থেকে 600 রেঞ্জে। সো 500 থেকে 600 রেঞ্জের মধ্যে কিন্তু আপনি wholesale এ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু আপনি অনেক ভালো কোয়ালিটির প্যান্ট। সো আপনি কিন্তু এগুলো যখন আপনার থেকে কাস্টমারগুলো নিবে, যারা খুচরা কাস্টমার আছেন তারা কিন্তু আপনার থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আবার নিবে এবং অনেক কমফোর্টেবল এবং ফেব্রিকগুলোও কিন্তু অনেক ভালো। সো আমি একটু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিটেলসে। দেখেন এগুলোর সুইং ফিনিশিং গুলা কিন্তু অনেক ভালো এবং এখানে দেখেন বাটনগুলাও কিন্তু ইউনিক। আচ্ছা, আমি প্রোডাক্টগুলো দেখাই যে আমি কিন্তু একটা ভিডিওতে আসলে সবগুলা প্রোডাক্ট যদি দেখাইতে পারি না, সো এই কারণে কিন্তু আপনাদেরকে আমি হয়তো 10 থেকে 12টা প্রোডাক্ট দেখিয়ে দিই। এছাড়াও আপনারা চাইলে কিন্তু এখানে এসে ভিজিট করে তারপর আপনারা শোরুম থেকে অনেক ধরনের প্যান্ট আছে, সো একসাথে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, অথবা আমাদেরকে ইনবক্সে পিকচার চাইলে আমরা কিন্তু পিকচার দিয়ে দিব, সেক্ষেত্রে আপনি একসাথে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন। আচ্ছা, এগুলোর বান্ডেল থাকবে হচ্ছে 8 পিসের বান্ডেল। এটার ওয়াশ দেখেন, প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট ওয়াশ। এই যে এটা আর একটু ডিফারেন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। সো এবার আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, এই যে, আর একদম সলিড। যারা হচ্ছে কোনো ডিজাইন বা বেশি একটু ডিজাইনওয়ালা ওয়াশ চান না তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। দেখেন একদম সলিড denim এর মধ্যে, খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। এবং এগুলোর ফেব্রিক কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং এগুলো কিন্তু স্টিচ করবে।
ফেব্রিক কোয়ালিটি আপনি হাতে ধরলেই বুঝবেন, অথবা I think ভিডিওতেও দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। এগুলো হচ্ছে চায়না ফেব্রিক। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, যারা অ্যাশের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এগুলোর সাইজ হবে হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত। যে প্যান্টগুলো আমি দেখাচ্ছি সবগুলাই 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, এবং হচ্ছে বান্ডেলটা হচ্ছে 8 পিসের বান্ডেল থাকবে। এটা একটু ডার্ক ওয়াশের মধ্যে। এই যে যারা অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছেন wholesale এর জন্য, wholesale পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনশটগুলো নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন এবং ইনবক্সে আপনি কয় পিস কত বান্ডেল চাচ্ছেন কোনটা সেই ডিজাইনগুলো দিয়ে দিবেন যে আমি এই ডিজাইনগুলো 2 পিস বা 1 পিস এরকম বান্ডেল চাচ্ছি। এবং প্রাইস রেঞ্জটা আমি বলে দিয়েছি, এটা আরেকটু শিওর হতে আপনাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। প্রাইস রেঞ্জ হচ্ছে 500 থেকে 600 টাকার মধ্যে। আজকের ভিডিওতে আপনারা যেইগুলো দেখছেন এগুলো কিন্তু 500 থেকে 600 টাকার মধ্যে প্রাইস রেঞ্জটা থাকবে। ওকে, এটা হচ্ছে আরেকটা প্যান্ট, এটার ব্যাক সাইডটা এরকম। আর যারা হচ্ছে প্রোডাক্ট অনলাইন থেকে পারচেস করবেন আমাদের ভিডিও থেকে, তারা কিন্তু যারা স্ক্রিনশট নিচ্ছেন তারা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইডেরই স্ক্রিনশট নিয়ে তারপর অর্ডার কনফার্ম করবেন, তাহলে আপনার ক্লিয়ার ভাবে বোঝা যাবে যে আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন। ব্যাক সাইডের পকেটটার এবং ফ্রন্ট সাইড দুইটাই ছবি দিবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি একটু তাড়াতাড়ি দেখাই, অনেকগুলো প্রোডাক্ট আছে এখনো। আমি স্যাম্পল হিসাবে কিন্তু আপনাদেরকে তাও বেশি প্রোডাক্ট দেখাচ্ছি না এখানে। আপনি কিন্তু আমাদের ওয়্যার হাউসে আসলে আরো অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, অথবা আমাদেরকে ইনবক্সে যদি আপনি পিকচার চান সেক্ষেত্রে আমরা পিকচার পাঠিয়ে দিব। অনেক অনেক কালেকশন আছে। এই যে এছাড়াও কিন্তু আমরা হচ্ছে মেন্সের সব ধরনের আইটেম অথবা shirt, টি shirt সবকিছুই সেল করি। আপনি কিন্তু এগুলো wholesale এ আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, যারা একটু ডিজাইন পছন্দ করেন স্টাইলিশের, যে স্ক্র্যাচ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড থাকবে। এটা লাইট ওয়াশ, খুবই সুন্দর। এই ওয়াশগুলা কিন্তু অনেক সুন্দর এবং আমাদের কিন্তু কালার ওয়াশ গ্যারান্টি থাকে। সো কালার ওয়াশে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ পাবেন। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। অনলাইনে যারা অর্ডার কনফার্ম করবেন বা করছেন তারা কিন্তু ফ্রন্ট এবং ব্যাক দুইটাই কিন্তু ছবি নেবেন, স্ক্রিনশট দুই সাইডেরই নেবেন, ফ্রন্ট এবং ব্যাক সাইড।
আচ্ছা, এটা হচ্ছে আমার আজকের ভিডিওর লাস্ট কালেকশন। আজকের ভিডিওর লাস্ট কালেকশন হচ্ছে এটা। সো প্রাইসটা কিন্তু আমি বলে দিয়েছি, প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে 500 থেকে 600 এবং বান্ডেল থাকবে 8 পিসের বান্ডেল, আর হচ্ছে এগুলোর সাইজ হবে 28 থেকে 36। আর যারা স্ক্রিনশট নিচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক সাইড দুইটারই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে আপনাকে স্ক্রিনশট দিয়ে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার প্রসেসটা আমি বলে দিচ্ছি। অর্ডার কনফার্ম করার প্রসেসটা হচ্ছে আপনার নাম এবং আপনার ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনি যে প্রোডাক্টগুলো নেবেন ওই প্রোডাক্টগুলোর ছবি এবং কয়টা কত পিস কত বান্ডেল নেবেন সেটা পিকচারের উপর লিখে দিবেন। আর অর্ডার কনফার্মের আগে কিন্তু আপনাকে 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে, এটা হচ্ছে অ্যাডভান্স। এবং বাকি যেই টাকাটা থাকবে এবং আপনার প্রোডাক্টের যে চার্জ এটা সহ আপনাকে কিন্তু কুরিয়ার থেকে এই টাকাটা পে করে তারপর আপনাকে প্রোডাক্টটা নিতে হবে। আর আফটার সেল সার্ভিস হচ্ছে আপনি যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন বা কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন আমরা সেটার সলিউশন দিয়ে দিব। সো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ইনশাল্লাহ আপনাদের সামনে আবারও আমি হাজির হয়ে যাব নতুন কিছু কালেকশন নিয়ে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।